নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিভাবে প্রশংসা করলে মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয় জেনে নিন। আপনি আজ পর্যন্ত সিগারেটে একটাও টান দেননি, মেনে নিলাম। আপনি আজ পর্যন্ত পর্নো ভিডিও দেখেননি, মেনে নিলাম। আপনি আজও কোনো মেয়ের সাথে রিলেশন করেননি, এটাও মেনে নিলাম। কিন্তু আপনি আজও কোনো মেয়েকে কখনো কোনোভাবেই প্রশংসা করেননি, এটা আমি কিছুতেই মেনে নেব না। কারণ প্রতিটা ছেলেই কোনো না কোনো মেয়েকে কখনো না কখনো প্রশংসা করেই। কারণ সব ছেলেরাই জানে মেয়েরা প্রশংসা করলে খুশি হয়। তাই প্রশংসা করার সুযোগ পেলে কোনো ছেলেই সুযোগটা হাতছাড়া করে না। কিন্তু আসল সমস্যা হলো 95% ছেলেই মেয়েদেরকে সঠিক নিয়মে প্রশংসা করতে জানে না। আর তাই আজকের ভিডিওতে প্রশংসা করার সঠিক কৌশল শেখাতে যাচ্ছি। তাহলে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। কৌশল নম্বর 1, কোন মেয়েকে কোন প্রশংসা করতে হবে। 95% ছেলেদের মূল সমস্যা এখানেই। তারা শুধু জানে প্রশংসা করলে মেয়ে পটে, কিন্তু তারা জানে না কোন প্রশংসা কোন মেয়েকে করলে কাজ হবে। একটা জিনিস মাথায় ঢুকিয়ে নিন, যে মেয়ে দেখতে সত্যি অনেক সুন্দর, আপনি তার রূপের হাজার প্রশংসা করলেও লাভ নেই। যে মেয়ের কণ্ঠ সত্যি অনেক সুন্দর, আপনি তার কণ্ঠের যতই প্রশংসা করুন কোনো লাভ নেই। যে মেয়ের হাসি সত্যি অনেক সুন্দর, আপনি তার হাসির যতই প্রশংসা করেন কোনো লাভ নেই। যদি তার হাসি সত্যি সুন্দর হয়ে থাকে তাহলে সে সেটা খুব ভালো করেই জানে। আপনার থেকে জেনে খুশি হওয়ার কিছু নেই। এর পেছনে দুটি কারণ আছে। এক, মেয়েরা সারাদিন আয়না নিয়েই পড়ে থাকে, কাজেই মেয়েটি যদি সত্যিই সুন্দর হয়ে থাকে তাহলে সে সেটা ভালো করেই জানে। দুই, মেয়েটি যদি দেখতে সত্যি সুন্দর হয়ে থাকে তাহলে আপনি 100% কনফার্ম থাকতে পারেন আপনার আগে কয়েকশো জন কয়েকশো ভাবে তার রূপের প্রশংসা করে ফেলেছে। এখন আপনিও সেই প্রশংসা করে কী এমন করবেন? তার চেয়ে আপনি যদি তার মাথার চুলের প্রশংসা করে বলেন, তোমার চুলগুলো অনেক সুন্দর, তাও তো মেয়েটা এটা ভেবে খুশি হয়ে যেত যে যাক, নতুন একটা প্রশংসা পেলাম।
মেয়েটা আপনার প্রশংসা পেয়ে বাসায় গিয়ে সারাদিন তার চুলগুলো দেখত আর ভাবত, সত্যিই কি আমার চুলগুলো অনেক সুন্দর? সুন্দর না হলে সে বলল কেন? সুতরাং যে মেয়ে যেদিক দিয়ে সুন্দর সেদিক দিয়ে প্রশংসা করে কোনো লাভ নেই, বরং তাকে অন্য কোনো দিককে প্রশংসা করতে হবে যা তাকে আজও কেউ করেনি। আর সে কারণেই মেয়েটি অটোমেটিক আপনার ওপর খুশি হয়ে যাবে। পয়েন্ট নাম্বার 2, কোন প্রশংসা কোন সময় করতে হবে। ছোট একটা প্রশংসা যদি আপনি পারফেক্ট সময়ে করতে পারেন, সেটা অনেক বড় মনে হয়, সেটাও মেয়েটির মন ছুঁয়ে যায়। আবার অনেক বড় একটা প্রশংসা আপনি অযথা একটা সময় হুদাই করেন, তো সেটা কোনো কাজে আসে না। চলুন একটা উদাহরণ দেই। আপনার বান্ধবীকে দেখে আপনি যদি এমনি বলেন তোকে সেই সুন্দর লাগছে, তাহলে সে ভাববে আজকে আবার আমাকে সুন্দর লাগার মতো কি হলো, তাই সে ব্যাপারটা সিরিয়াসলি নেবে না। কিন্তু যেদিন দেখবেন আপনার বান্ধবী নতুন কোনো ড্রেস পরেছে বা কোনো নতুন স্টাইলে সেজে এসেছে, সেদিন যদি তাকে দেখে বলেন তোকে সেই সুন্দর লাগছে, এবার কিন্তু মেয়েটি ঠিক ব্যাপারটি সিরিয়াসলি নেবে। এমন প্রশংসা শুনে মেয়েটি আপনার ওপর খুশি হয়ে যাবে। আশা করি বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। ভালোবাসা দেওয়ার জিনিস, নেওয়ার জিনিস নয়। আপনি যদি ভালোবাসা দেওয়ার চেয়ে ভালোবাসা পাওয়াতে বেশি সুখ পান, তাহলে আপনি এখনও ভালোবাসার গভীরে যেতে পারেননি। গভীর ভালোবেসে যে সুখ পাওয়া যায় তার সাথে প্রায় অন্য কোনো সুখের তুলনা চলে না। আসলে আমাদের মানব মন খুবই অস্থির। এক জিনিস সে যে কী চায় সে আসলে নিজেও জানে না, আবার সব কিছু জেনে শুনেও এই মন ভুল পথে পা বাড়ায়।